আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে তুলে ধরছি নতুন পে স্কেল নিয়ে কর্মচারীদের সর্বশেষ পরিস্থিতি এবং আসন্ন কর্মসূচির গুরুত্বপূর্ণ আপডেট। সাম্প্রতিক সময়েই সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে আবারও এক হয়েছে। ইতিমধ্যে আগামী ৫ ডিসেম্বর, যা ডিসেম্বরের প্রথম শুক্রবার, ঢাকায় মহাসমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে কর্মচারী নেতারা। এই সিদ্ধান্ত এসেছে কমিশনের প্রতি দেওয়া পূর্ববর্তী আলটিমেটামের প্রেক্ষিতে। কর্মচারী সংগঠনগুলোর অভিযোগ, পে কমিশনের কাজ এখনও শেষ না হওয়ায় নতুন বেতন কাঠামো নিয়ে তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এর আগে জানা গিয়েছে, বর্তমান সরকারই নতুন পে স্কেল কার্যকর করবে, কিন্তু সাম্প্রতিক এক বক্তব্যে অর্থ উপদেষ্টা জানান, নির্বাচিত সরকারই কমিশনের সুপারিশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এই মন্তব্যের পরেই অসন্তোষ ছড়িয়ে পড়ে কর্মচারীদের মধ্যে, আর সেই থেকেই একজোট হয়ে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। অন্যদিকে পে কমিশন সূত্রে জানা গেছে, সুপারিশ তৈরির কাজ এখনও চলছে। বর্তমানে তারা খসড়া প্রণয়নের প্রক্রিয়ায় আছে এবং মোটামুটি ৫০% কাজ সম্পন্ন হয়েছে। এই সপ্তাহে সচিবদের মতামত নেওয়ার পর তারা চূড়ান্ত রিপোর্টের দিকে এগোবে। উল্লেখ্য, গত জুলাইয়ে ২৩ সদস্যের জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করা হয়। তাদের ৬ মাস সময় দেওয়া হয় রিপোর্ট জমা দেওয়ার জন্য, যা আগামী ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত বৈধ। তো ভিউয়ার্স, এই ছিল নতুন পে স্কেল নিয়ে সর্বশেষ তথ্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।